নাম মোহাম্মদ ওয়াসিন আলিম। আমি Sylhet সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। আমার এই প্রজেক্টটার নাম হচ্ছে বায়োনিক আর্ম। তো এই প্রজেক্টটার কাজ হচ্ছে যে আমাদের যে মানুষ যাদের হাত নাই তাদের ক্ষেত্রে যাতে আমরা এই হাতটা কানেক্ট করতে পারি বা তাদের হচ্ছে এটা ব্যবহার করতে পারি। আমার এই প্রজেক্টের একটা ইউনিক ফিচার হচ্ছে যে আরও যে আগে যারা করছে এই প্রজেক্টগুলা, তাদের সবার ক্ষেত্রে তারা হয়তোবা ইমেজ প্রসেসিং করেছে অথবা কম্পিউটারের সাথে কানেক্ট রাখছে অথবা তারা হচ্ছে ভয়েস কমান্ডে নিয়ে আসছে, কিন্তু অথবা তারা ফ্লেক্স সেন্সর মানে এই হাতের সাথে এই হাতে কানেকশন থাকবে, দুই হাতকে একসাথে কন্ট্রোল হবে, এইভাবে করছে। কিন্তু আমার এটার একটা ইউনিক ফিচার হচ্ছে আমি এটা তার ব্রেইন থেকে কন্ট্রোলটা করব। এবং এই কাজটা আমি করছি হচ্ছে যে আমাদের অ্যাডভান্স টেকনোলজিসের একটা সেন্সর, মাসেল সেন্সর, এই মাসেল সেন্সরটা দিয়ে আমি হচ্ছে তার এই সিগন্যালটা প্রসেস করছি। এবং এই সিগন্যালটা হচ্ছে সে প্রথমে ওই সেন্সরটা আমাকে সিগন্যালটা নিচ্ছে, নেওয়ার পরে সে আমাকে সেটা আরডিউনোতে দিচ্ছে। আর এটা হচ্ছে আরডিউনো ন্যানোতে সে আমাকে দিবে। এই যে সেন্সরের আউটপুটটা, এইটা হচ্ছে একটা অ্যানালগ ভ্যালু যেটা আসবে আমাদের আরডিউনো ন্যানোতে। তো আরডিউনোতে ন্যানোতে আসার সময় সে এবং পাওয়ার যেটা, এই সেন্সর পাওয়ারটা পাচ্ছে হচ্ছে আরডিনো উনো থেকে। কারণ হচ্ছে এই পাওয়ারটা খুব বেশি সফিস্টিকেটেড এবং খুব বেশি রেগুলেটেড পাওয়ার হওয়া দরকার, কারণ না হলে আমাদের যে ব্রেন হাতের যে মানে আমাদের এই জায়গা থেকে আমি যখন এই আমাদের ইলেকট্রোডসগুলো কানেক্ট করবো, এইটার ভ্যালুর সাথে মিশে যাওয়ার একটা পসিবিলিটি থাকে বা নয়েজ চলে আসার পসিবিলিটি থাকে যদি আমার সামান্য ভোল্টেজ 19-20 হয়। তো এই জায়গাটাতে এই জন্য আমাদের অনেক বেশি সচেতন থাকা লাগছে বা অনেক বেশি কনসিয়াস থাকা লাগছে। কারণ হচ্ছে আমাদেরকে মাইক্রো এখানে সামান্য হলে অসিলোস্কোপ দিয়ে আমরা যদি দেখি সামান্য হলেও ভোল্টেজ চলে আসে। তো এইটা করে আমি যেটা দেখছি যে তার এই যে ভোল্টেজটা, এই প্রজেক্টটা আসলে আমার বানানোর উদ্দেশ্য হচ্ছে যাদের হাত নাই তাদের হাতের সাথে আমি কানেক্ট করতে পারি। এখন তাদের হাতের সাথে কানেক্ট করলে আমার যে সুবিধাটা হবে, তারা এটা নিজেদের ব্রেইন থেকে যখন কন্ট্রোল করতে পারবে তখন হচ্ছে তারা এটাকে দিয়ে তাদের প্র্যাকটিক্যাল লাইফে যেমন একটা জিনিস, একটা পানির বোতল ধরতে হবে, তাহলে তারা ওই জিনিসটা যখন ব্রেইন থেকে কন্ট্রোল হবে তারা সহজে ধরতে পারবে, না হলে কম্পিউটার স্ক্রিন থেকে বা অন্যভাবে এটা সম্ভব না। তো এই জন্য আমার এই প্রজেক্টটা আমি বিশ্বাস করছি যে এটা আসলেই কাজে আসবে। আর একজন মানুষ যার হাত নাই তাকে যখন আমি এইভাবে হাতটা দিব তখন সে যেটা করতে পারবে, সে একটা নতুন একটা ইউনিভার্সকে সে অবজার্ভ করবে, যেটা দিয়ে সে হচ্ছে একজন মানুষ তার প্র্যাকটিক্যাল লাইফে কাজ করতে পারবে। তো
এই কাজগুলি করতে খুব পছন্দ করে। ও কখনো বাচ্চারা যেটা করে যে খেলতে যায় মাঠে, বন্ধুদের সাথে আড্ডা দিতে যায়, এগুলির প্রতি তার কখনোই কোনো নেশা ছিল না। সে কখনো কারোর সাথে খেলতে যাওয়া বা ইয়ে করা এগুলি করতো না। সে সারাক্ষণ ইলেকট্রনিক্স, রোবোটিক্স এগুলো নিয়ে করছে। অনেকে আছে বাপ মা বাচ্চাদেরকে এগুলি শেখানোর জন্য কোচিং করায় বা চেষ্টা করে অনেক কিছু। ও সম্পূর্ণটা নিজে নিজেই কিভাবে কি শিখছে, যতদূর করছে সে সম্পূর্ণ নিজেই এটার পিছনে নিজের চেষ্টাতেই যতদূর করেছে। খুব একটা বকাঝকা ওকে কাজে বাধা দিই না। দেখছি যখন যে না ছেলে খারাপ কিছু করছে না, ও যেটা করার ভালোটাই করছে। তবে মাঝে মাঝে বেশি যখন এটা নিয়ে বেশি আগ্রহ প্রকাশ করে তখন আমরা বরং একটু নিষেধ করি যে এতটা করার দরকার নাই, পড়ার ক্ষতি হবে হয়তো। তারপরে আবার ভাবি যে আচ্ছা অন্য বাচ্চারা তো খেলতে যায়, আচ্ছা তাও তো খেলে না, আচ্ছা ঠিক আছে একটা কাজ তো লাগে মানুষের, সাইড কাজ তো করছে করুক, এরকম।
সে এটা একটু উৎসাহ দিত, আবার ভয় পেত যে বাচ্চা এটা নিয়ে বেশি ইনভলভ না হয়ে পড়ে। তো সেটা করতো হয়তো 4 গেল, 5, 6, 7, 8, 9, সে প্রত্যেকটা ক্লাসেই ওর খেলাধুলার বিষয়বস্তুই হচ্ছে কম বেশি এগুলি। যে বাড়িতে প্রচুর ইলেকট্রনিক্সের সার্কিট আছে, মূলত সার্কিট, তারপরে হচ্ছে এই রোবট, এগুলি সে তৈরি করে। ওর রোবটের সংখ্যা খুব কম না, অনেকগুলি রোবট তৈরি করছে। তো এটা তো ওই হাতটা কমান্ড follow করে হচ্ছে যে ব্রেন থেকে যে ইলেকট্রিসিটিটা জেনারেট করে, ওই ইলেকট্রিসিটি নার্ভের মাধ্যম দিয়ে হাতে আসে, ওইটা ডিরেক্ট করে বোধহয় ওই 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 সিস্টেমে সেই জিনিসটা তৈরি করছে। তো আমার কাছে বারবারই জিজ্ঞাসা করছিল যে আসলে একটা মাসেল কন্ট্রাকশন হয় কিভাবে, বা এটা তখন আমি বলছিলাম যে আমি তো চোখের ডাক্তার, তবে এটা যারা অর্থোপেডিক্সের ডাক্তার, যাদের হাত পা ভেঙে গেছে বা নাই হয়ে গেছে, তারা এটা ভালো বলতে পারবে। এবং সেক্ষেত্রে আমার দু একজনের সাথে কথাও বলছি, তো সে থেকেই ওই জিনিসটা নিছে যে একটা হাত বানাতে পারলে খুব ভালো হয়, এবং যেটা কিনা ইয়ের উপরে ডিপেন্ড করবে না, ওই ব্রেনের উপরে ডিপেন্ড করবে, ইচ্ছার উপরে নির্ভর করবে এরকম।